ওয়াল জালাল আমাদেরকে সন্ধ্যার থেকে নিয়ে এখন পর্যন্ত এমন একটি মজলিসের মধ্যে বসায় রাখছেন, বসবার জন্য তৌফিক দিয়েছেন, যেই মজলিস আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে এক থেকে শ্রেষ্ঠ মজলিস আর হতেই পারে না। সুবহানাল্লাহ বলেন না? সেই মজলিসের মধ্যে আমরাই বসেছি। যেই মজলিসে বসলে তওবা করা লাগে না, তওবা ছাড়াই শুধু বসলেই, কোরআনী মজলিসের মধ্যে শুধু বসলেই জীবনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমরা খুশি না বেজার? যারা আমরা এখানে বসতে পেরেছি তারা হলো আমরা আমরা চার কবালিয়া। কি কবালিয়া ভাই? আর জোরে বলেন না, কি কবালিয়া? চার কবালিয়া। আর যারা বসতে পারে নাই পুরা কবালিয়া। শয়তান এদেরকে কারের মধ্যে বসে গুড়ার মতো লাগাম লাগিয়ে কান ধরে বাজারে চলে গেছে, বাজার নিয়ে গেছে।
বেশ আগে আগে বসি না।
তোদের এখানে জায়গা নাই, কারণ যেখানে বসলে গুনাহ মাফ হয়ে যাবে। তুই তো আমার পার্টির লোক, তুই এখানে বসবি কেন? তা আমরা যারা বসতে পেরেছি আমাদের লাভ হয়েছে না লোকসান হয়েছে ভাই? লাভ হয়েছে। তাহলে এরকম মজলিসের মধ্যে আমরা বেশি বেশি বসাটা দরকার আছে কিনা ভাই? সন্ধ্যা থেকে এখন পর্যন্ত এ কষ্ট করে বসে রয়েছি কার খাতিরে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাব্বতে, কোরআনের মহাব্বতে এই মজলিসের মধ্যে আমরা সেই ঠান্ডার মধ্যে তিরপালের মধ্যে বসাটা কত কষ্টকর। আপনারা বসে আছেন, সবুর ধরছেন, ধৈর্য ধরছেন, এটা আল্লাহ পাক এটার যা যা কিয়ামতের দিন আল্লাহ পাক দিবে, বলেন আমিন। তো ভাইরা আমার।